আসসালামু আলাইকুম। এটা সিম্ফনি অ্যাটম একটা ফোন। এটার ডিসপ্লে হয়তো গাম খুলে গেছিল, যার কারণে ডিসপ্লে রেবনটা ভেঙে গেছে। রেবনটা ভেঙে যাওয়ার কারণে ডিসপ্লেতে গ্রাফিক্স আসে এবং লাইট আসে না, এটা লাইট প্রবলেম। তো কাস্টমার নিয়ে আসছে ডিসপ্লে চেঞ্জের জন্য। তো আমি আর একটা ডিসপ্লে অলরেডি নিয়েছি, এটা ফ্রেম সহ। তো আমার দেখলাম এটার আসলে ডিসপ্লে ঠিক আছে, গ্রাফিক্স আসতেছে, কিন্তু লাইটিং এর সমস্যা হইতেছে, লাইট আসতেছে না, যার কারণে ডিসপ্লেটা মনে হইতেছে নষ্ট। তো এটা আমি লাইনটা ইনশাল্লাহ জাম্পারিং করব। তো আশা করি জাম্পারিং করার পরে সাকসেস পরে দেখা হবে ইনশাল্লাহ। বন্ধুরা, এটা জাম্পার করে নিছি এবং এটা ইউভি গ্লু দিয়ে আটকে নিছি, দেখতে পাচ্ছেন। এটা জাম্পারের পর ইউভি গ্লু আটকে নিছি, এখন এটা ইউভি লাইট দিয়ে এটা শুকিয়ে নেওয়া লাগবে। এটা হচ্ছে ইউভি লাইট, তো এটা ফ্যানের কাজ করে প্লাস লাইটের কাজ করে। তো এটা ইউভি লাইটটা দিয়ে আমরা এটা শুকিয়ে নেব। মাইক্রোস্কোপের লাইটটা অফ করা লাগবে।
দুজন বেরোবা।
টুকু তোমরা দুঃখ এটা ইউভি লাইট দিয়ে এটা শুকিয়ে নিতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা লাইটিং জাম্পারিং করা হয়ে গেছে এবং ফোনটা রান হয়ে গেছে। এটা সিম্ফনি অ্যাটমের ছিল। এটা মূলত সমস্যা ছিল লাগে জাম্পারিং তারটা ছিঁড়ে গেছিল, যে ডিসপ্লে তারটা তারটা আবার নতুন করে জয়েন করে দিচ্ছি। এখন আমাদের touch টা কাজ করে না। হুম আমাদের তার সাপোর্ট করে কাজ করতেছে,
হুম ক্ষেত্রে রেবনের জায়গাটা আছে না, যা টানতে ধরে লেগে, কারণ এটা শুধু এটা ওই যে বিড়ির দিয়ে খাইতে লাগে লাগলে যাব না।
দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ফোনটা।
তোমারটা দিয়ে করতে পারবো, যেটা দিচ্ছি না এটা দিয়ে করতে পারবা, কিন্তু একটা কট লোয়া লাগবে টাইপ সি।
আচ্ছা, এই যে জ্বালা দিচ্ছে।